Hi everyone, welcome back to my channel. আজকে নীল কোচির উদ্দেশ্যে রওনা দেবে। এখন বাজে প্রায় সকাল 8:30 মতো। আমি ঘুম থেকে উঠে পড়েছি, কেননা কিছুক্ষণ আগেই ঘরে মাসি এসেছিল ঘর মুছতে। আমি তো কালকে অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু নীল চিল করে একদম ফোন দেখছিল, সিনেমা দেখছিল, তাই ও অনেকটাই রাত করে ঘুমিয়েছে। আর আজকে যেহেতু ফ্লাইটটা দুপুর 3টে, তাই জন্য খুব তাড়াহুড়ো করে আমাদের এয়ারপোর্টে যেতেও হবে না। ও উঠবে এই 9টা 9:30 নাগাদ, তারপরে ব্রেকফাস্ট করে ভালো করে রেডি হয়ে আমরা বাড়ি থেকে 11:30 নাগাদ বেরোবো। বাইরের ওয়েদারটা খুব একটা ভালো নেই, যখন তখন বৃষ্টি আসতে পারে। আকাশটা প্রায় কালো করেই আছে। আমি মিষ্টির দোকানটায় আর কিছুক্ষণ পরে ফোন করবো। আর এই সুটকেসটা দেখলেই আমার এখন রাগ উঠছে। চলো আমি এবার উঠি, একটু ব্রাশ ট্রাশ করি, আর যা যা ওকে লাস্ট মিনিট দিয়ে দেওয়ার সেগুলো ওর ব্যাগের সামনে রেখে দিই। কত দিন পর সকালবেলা ব্রেড খাচ্ছি। ব্রেড তো এখন আমাদের খাওয়াই হয় না, তবে আজকে এটা স্যান্ডউইচ, এটা হচ্ছে চিকেন স্যান্ডউইচ। তো ভাবলাম যে ও যাবে, আর ও লাউঞ্জ যেহেতু দুপুরবেলা নেবে না কলকাতাতে, তাই জন্য একদম ব্যাঙ্গালোরে বিকালে লাউঞ্জটা নেবে, তাই একটুখানি হেভি ব্রেকফাস্ট করে ওকে দিলে ওর পেটটা অনেকক্ষণ ভরা থাকবে। নীলও খায় না বহুদিন ব্রেড, ও খেলেও আমি একেবারে স্কিপ করি ব্রেড খাওয়া। সো অনেকদিন পর ব্রেডটা খাওয়া হলো আর কি। ব্যাস ও স্নান টান করে রেডি হয়ে নিচ্ছে। আমিও মিষ্টির দোকানে ফোন করে নিয়েছিলাম, মিষ্টির দোকানের ওরা বললো যে রেডি আছে পুরো, আমরা যখন যাব তখন হাতে হ্যান্ড ওভার করে দেবে। জানো, প্রথমবার যখন নীল কোচি যায় তখন আমার মনে হচ্ছিল যে ঠিক আছে চলো আমি পারবো। দেখেছো তো আমার মানে কোনো রকম কান্নাকাটি ছিল না যখন যাওয়ার মোমেন্টটায়। বাট এখন আমার যখন নীল যাচ্ছে সেকেন্ড টাইম, কেন জানি না আমার মনে হচ্ছে যে আমি পারবো না, আমার কষ্ট বেশি হবে প্রথমবারের তুলনায়। অনেকে বলে যে অভ্যাস হয়ে যায়, আস্তে আস্তে সব কিছু অভ্যাস হয়ে যায়, কিন্তু মানে যেই জিনিসগুলো মানুষ পারে না, যেই জিনিসগুলোতে মানুষ কমজোরি হয়, সেগুলো অভ্যাস মানুষের কি করে হয়ে যায় আমি এটা বুঝতে পারি না। এই কটা দিন কাটাতে হবে সেটা তো হবেই, কিন্তু অভ্যাস আমি চাই না এগুলোকে করতে। যাই হোক চলো নিচে নেমে গেছি। এখন বাইকের যে কভারটা আছে ওটা নিয়েই নেমেছি নিচে। আগের বার তো বাইকটাকে ঢেকে যায়নি বলে প্রচণ্ড ধুলো পড়েছিল, এইবারও ধুলো পড়বে, কিন্তু আগের বারের থেকে তুলনামূলক যাতে কম পড়ে তাই জন্য, আর বৃষ্টিও যেহেতু হচ্ছে তাই জন্য ভালো করে কভার দিয়ে ঢেকে দিচ্ছে। আর ওই দেখো পাশেই আমাদের বাড়ির গাড়িটা থাকে, ওই গাড়িটা করেই যেহেতু এয়ারপোর্টে নীলকে নিয়ে যাব তাই জন্য ড্রাইভারও চলে এসেছে। বাকি ওপরে সবাইকে টাটা করে নিচে এসেছে শুধুমাত্র দিদি, কারণ দিদি একটু হাউস কোট পরেছিল, বাকি সবাই যেহেতু নাইটি পরেছিল তাই আর কেউ নিচে নামেনি, তাই দিদি একটা হাউস কোট পরে নিচে নেমেছে নীলকে সি অফ করতে। এখন গাড়ি করে বাইরে বেরিয়েই প্রথমে আমরা মিষ্টির দোকানে দাঁড়ালাম। মিষ্টির দোকান থেকে সমস্ত সে 90খানা কালাকাদ আমরা তুলে নিলাম গাড়িতে। আর একটু ভালো করে বলেছিলাম প্যাক করতে, যাতে কোথাও কোনোভাবে লিকেজ না হয় বা জিনিসটা খারাপ না হয়ে যায়। দোকানে বারবার বলে দিয়েছিল চিন্তা না করতে, কালাকাদ 2 থেকে 3 দিন থাকবে। আর নীল যেহেতু আজকে রাত 9:30 নাগাদই পৌঁছে যাবে কোচিতে, তাই কোনো অসুবিধা হবে না। ওখানে নীল রমেশ বলে একটা যে কলিগ আছে নীলের, তার বাড়িতে ফ্রিজে রেখে দেবে। এখন এয়ারপোর্টের রাস্তাতে ঢুকতে আর কিছু মিনিট বাকি। কোথাও ঘুরতে যাওয়ার সময় এই জায়গাটা দেখতে কত ভালো লাগে, আর কোথাও কাউকে ছেড়ে আসার জন্য এই জায়গাটা আমার মনে হয় হসপিটালের মতো অসহ্য। আর এখানে তো বেশি কাউকে দাঁড়াতেই দেয় না। আগের বার টাইমই দিয়ে দিয়েছিল 7 মিনিট পর্যন্ত দাঁড়াতে পারবো, বাট ওই 5 মিনিট নাগাদই চলে এসেছি। আর এইবার আমাদের 3 মিনিটও দাঁড়াতে দেয়নি, তার আগেই আমাদের সবাইকে বলছে যে চলে যেতে। Not only me, ওখানে বাকি যারা যারা যাকে যাকে সি অফ করতে এসছে সবাইকে বলে দিচ্ছে যে একদম চলে যান। আমি ঠিক জানি না, হয়তো ডোমেস্টিক ফ্লাইটের এই জায়গাটা বলেই আমাকে বলছে।
চলে যান।
যাদের ইন্টারন্যাশনাল সি অফ থাকে তাদের মনে হয় এরকমভাবে তাড়িয়ে দেয় না। ব্যাস, আর কিছুক্ষণের মধ্যেই নীল ভেতরে ঢুকে যাবে, আমাকেও চলে যেতে হবে। এই মোমেন্টটা আমার এত বাজে লাগে, তোমরা জাস্ট ভাবতে পারবে না, না আমি তোমাদের বোঝাতে পারবো। নীলকে বললাম যে সামনের সিটে মিষ্টির প্যাকেটগুলো রাখা আছে, ওগুলো আবার নিতে ভুলো না।
পারবো।
এত শখ করে এতগুলো লোকের জন্য আমরা কিনেছি, আবার ওটা যদি ছেড়ে চলে যাও তখন মাথায় হাত হয়ে যাবে। তবে জানি না, এবার মনে হচ্ছে নীল বেশি টেন্সড আগের বারের তুলনায়।
মনে হয়
2 মিনিটও দাঁড়ায়নি। যাই হোক, গাড়িতে উঠে গেছি, চলে যাচ্ছি। অস্বস্তি হচ্ছে এবার। আজকে যাওয়ার সময় রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, তাই এয়ারপোর্টে পৌঁছাতে আমাদের 1 ঘন্টারও বেশি টাইম লেগে গেছিলো। নীল ওই 1টা 1:10 নাগাদ এয়ারপোর্টে পৌঁছেছিল, আর তারপরে দেখেছিল ফ্লাইটটা স্লাইটলি ডিলে আছে, তাই জন্য কলকাতা এয়ারপোর্টে নর্মালি বসেছিল, বাট কোনো লাউঞ্জ ইউজ করেনি, কারণ তারপরে নীলের ব্যাঙ্গালোরে 4 ঘন্টা লেওয়ার ছিল।
এটা ব্যাঙ্গালোর লাউঞ্জ।
ব্যাঙ্গালোর লাউঞ্জটা যেহেতু নীল এবার ফার্স্ট টাইম অ্যাক্সেস করছে, তাই আমাকে বললো এখানকার খাবার দাবার নিশ্চয়ই ব্যাঙ্গালোর এয়ারপোর্টের যে সুন্দর ডেকোরেশন ওটার মতনই ভালোই হবে খেতে। বাট পুরোটা উল্টো, ব্যাঙ্গালোর লাউঞ্জের খাবার দাবার একদমই খারাপ ছিল। মানে ওই টাইমটা, যে ইভিনিং টাইমটাতে খুব বেশি অপশানসও ছিল না, খাওয়ার কোয়ালিটিও অত ভালো ছিল না। সো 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 ছিল খাবারগুলো। চলো আগেন টাইম টু ফ্লাই। এই ব্যাঙ্গালোর থেকে কোচি যেতেও মিনিমাম 2 ঘন্টা লাগবে। 7:15-তে ফ্লাইট ছিল ব্যাঙ্গালোর থেকে, ও পৌঁছেছে 9:30 নাগাদ। 9:30-র 5 মিনিট আগেই পৌঁছে গেছে। দেখো, মিথ্যে কথা নয়, এইবার না নীল ফ্লাইটে ফ্লাই করার সময় আমার প্রচণ্ড চিন্তা হচ্ছিল, because আমরা সবাই জানি রাইট, কিছুদিন আগেই আমাদের কি ঘটনা ঘটেছে। অবভিয়াসলি এটাও লজিক্যাল যে দিনের মধ্যে 100টা ফ্লাইট এদিক ওদিক এখান থেকে সেখান থেকে ওঠা নামা করে, কোথাও কিছু হচ্ছে না, বাট ওটা একটা আনফর্চুনেট ঘটনা। কিন্তু ওই একটা আনফর্চুনেট ঘটনাই তো মানুষের মনকে নাড়িয়ে দেয় বলো, কতটা সাডেনলি সব কিছু চেঞ্জ হয়ে যেতে পারে, এটা আমরা মানে দিনের পর দিন বিভিন্ন ঘটনার মাধ্যমে দেখতে পাচ্ছি। তাই ভয় তো সত্যিই করে। এই যতবার নীল ফ্লাই করেছে আমি লিটারালি ভগবানকে ডেকেই যাচ্ছি যে সেফলি যেন ল্যান্ড করে, সেফলি যেন ল্যান্ড করে। মানে সিরিয়াসলি এটা একটা প্যানিক হয়ে গেছে, বুঝতে পেরেছো? Not only me, আমার সাথে যে হচ্ছে এটা না, এটা যাদের ফ্যামিলির লোক এরকমভাবে ফ্লাই করছে তাদের সবার এই প্যানিকটা হচ্ছে। অনেকে তো কোথাও ঘুরতে যেতেও ভয় পাচ্ছে, কিন্তু একদিন না একদিন ভয়কে তো জয় করতেই হবে আর আমাদের এগিয়ে যেতেই হবে, তাই জন্যই আর কি। রাত্রের খাওয়ার হিসাবে নীলকে কিন্তু এই ফ্লাইটেও একটা কর্পোরেট মিল দেবে। তাই নীল বললো লাউঞ্জেও খাবার পছন্দ না হলে কিছু কিছু তো খেয়েছি, পেটটা তো ভরা আছে, আর এখানে কর্পোরেট মিল যেটা দেবে সেটা খারাপ হলেও মোটামুটি খেয়ে নেব। তাই রাত্রে গিয়ে আর টিকিউতে কিছু রকম কিচ্ছু অর্ডার করব না। ব্যাস আর তো 2 ঘন্টা, তারপরে নীল নীলের কাজের জায়গা কোচিতে নেমে যাবে। এখানেই নীলের 2 সপ্তাহ, 2 সপ্তাহ ঠিক নয়, তার থেকে আরও একটু কিছুদিন বেশি, 17খানা দিন থাকবে এই ঠিকানায়।
এখন বাজে সন্ধ্যা 7:15। তোমরা তো দেখতেই পেলে যে নীল এখন ব্যাঙ্গালোরে আছে। কিছুক্ষণ আগে আমার সাথে ফোনে কথা বলছিল, কিন্তু এখন ওর বোর্ডিং হচ্ছে 8:20-তে ওর ব্যাঙ্গালোর টু কোচির ফ্লাইট আছে। সো এখন ও বোর্ডিংটা করে নিচ্ছে, আর হয়তো আবার পরে কথা হবে। আমি তো বললাম যে একেবারে কোচিতে নেমে তারপরে কল করো। সো এই হচ্ছে ব্যাপার। আর আজকে যেহেতু উইক ডে এবং উইকডেতে অফিসেরও কাজ আছে আর কি, তো সেটা করছে আর আমাকেও ফোন করে করে আমার সাথেও কথা বলছে। সো যাই হোক, তোমাদের কাছে আমার একটাই প্রশ্ন যে তোমরা আমার এখন থেকে কি ভ্লগ দেখতে চাও? লাইক ভ্লগ মানে বড় ভ্লগ দেখতে চাও এরকম, নাকি শর্টস দেখতে চাও? আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, because সেই মতো আমি ভিডিও বানাবো। যদি তোমরা শর্টস দেখতে চাও তাহলে সেটাও বলো, বড় ভ্লগ দেখতে চাইলে সেটাও বলো। আর যারা কমেন্ট করতে চাইছো না তারা কোনো একটা কমেন্টের নিচে লাইক দিয়ে দিও, যে মানে তাহলে আমি বুঝবো যেই কমেন্টে বেশি লাইক পড়বে সেটাতে আমি বুঝবো যে তোমরা সেটাই দেখতে চাইছো। তো সেই মতো আর কি ভিডিও বানানোর চেষ্টা করবো। এখন আমার কাছে অনেক টাইম আছে, because না আমার খুব বেশি রান্না আছে, ওই একটা দুটো একটু একটু রান্না করব ব্যাস ওইটুকুনি। মানে আমার কিছুক্ষণ পর পর কাউকে জিজ্ঞাসা করাও নেই যে এই কী খাবে বলো করে দিই, কী খাবে বলো করে দিই, এগুলোও নেই। নিজের মতো টাইমটা স্পেন্ড করবো আর কি, যেটা আমার একদম ভালো লাগে না নিজের মতো টাইম স্পেন্ড করতে, আমার বেশি খুব মানে I am not enjoying that. Anyways, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভিডিওটাকে লাইক করতে অবশ্যই ভুলবে না। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে থেকো। Okay, bye.